এটা আসলে কোনো মিথ্যা কথাও না যে এটা কিভাবে সম্ভব যে 2 লাখ টাকা ইউএসএ আসা পসিবল। ইউএসএ কোনো টিউশন ফি দিয়ে আসতে হয় না। অফার লেটার আসার পরে অবশ্যই এখন আমাদের এম্বাসি ফি দিতে হবে $185। অন্যান্য কান্ট্রিতে টিউশন ফিটা পে করে আসতে হয়। আসসালামু আলাইকুম, আমি কলি। আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো আশা করি আমার টাইটেল দেখে সবাই বুঝতে পারছেন। এটা আসলে কোনো মিথ্যা কথাও না যে এটা কিভাবে সম্ভব যে 2 লাখ টাকা ইউএসএ আসা পসিবল। হ্যাঁ, অবশ্যই পসিবল। আমি জাস্ট একটা বেসিক ইনফরমেশন দেওয়ার জন্য মূলত ভিডিওটা করা, যেন আপনারা নিজে নিজেও ট্রাই করে আসতে পারেন। তো ফার্স্টে হচ্ছে আপনার মিনিমাম 4 থেকে 3টা ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। কারণ আপনার একটা ভার্সিটি থেকে যে অফার লেটার আসবে এরকম না। যদি 4টা ভার্সিটিতে অ্যাপ্লাই করে আপনার একটা প্লাস পয়েন্ট থাকবে অফার লেটার আসার জন্য। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য, কারণ পাবলিক ইউনিভার্সিটিতে টিউশন ফি অনেক বেশি হলেও আপনার ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। এখন হচ্ছে মিনিমাম আমরা 3 থেকে 4টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য 20,000 টাকার মতো খরচ হবে। পার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে অলমোস্ট $50 করে। তো আপনি যদি 4টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন না, আপনার সবগুলো থেকে অফার লেটার আসবে আশা করি। এখন হচ্ছে অ্যাপ্লিকেশন ফির পার্ট চলে গেল, তাহলে এখানে কত টাকা খরচ হলো? 20,000 টাকা। এখন এম্বাসি ডেটের ফি দেওয়ার পরে এম্বাসি ডেট নিতে হবে। নেওয়ার পরে ঠিক এম্বাসি ফেস করার আগে 2 থেকে 3 সপ্তাহ আগে সেভিস ফি দিতে হবে। সেভিস ফিটা হলো স্টুডেন্ট স্ট্যাটাস। আপনি যে এখানে স্টুডেন্ট হিসেবে আসবেন, আপনার স্ট্যাটাস কি, হ্যাঁ, আপনার স্ট্যাটাসটা হচ্ছে ওপেন হবে, সেটা রিকগনাইজ হবে আপনি যে এখানে স্টুডেন্ট হিসাবে আসতে চাচ্ছেন, বা সেটা হচ্ছে আপনার পোর্টালে ওপেন হয়ে যাবে। এখন সেভিস ফিটা হচ্ছে $350, $350 বাংলা টাকায় 40,000 টাকা। এখন ওখানে 41,000 টাকা আর এখানে 40,000 টাকা, টোটাল 81,000 টাকা। এ হচ্ছে আপনার embassy fee, application fee, SEVIS fee, এ হচ্ছে বেসিক খরচ যদি আপনি নিজে নিজে করেন। এখন সেভিস ফি দেওয়ার পরে যদি আল্লাহ রহমতে আপনাদের ভিসা হয়ে যায়, আল্লাহ তাআলা আপনাদের স্বপ্ন পূরণ করে, আমি সবার জন্য অনেক দোয়া করি সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ একদিন। আর যদি ভিসা হয়ে যায়, এখন পার্ট থাকবে যে টিউশন ফিটা কিভাবে দিব। আসলে ইউএসএ সবার আগে আমি উপরে রাখবো, কারণ হচ্ছে ইউএসএ কোনো টিউশন ফি দিয়ে আসতে হয় না, এ হচ্ছে একটা প্লাস পয়েন্ট। ইউএসএ যে কোনো ইউনিভার্সিটি, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যে টিউশন ফিটা অনেক বেশি হলে কি করে যে তুমি কিছু পে করে আসো, সেটা আপনার কনভিন্স করতে হবে যে আমি পে করব কি করব না, এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনার উপরে। আপনার ভার্সিটির সাথে মেইল করে কথা বলে কনভিন্স করে নিতে হবে যে আমি ইন পার্সন এসে টিউশন ফিটা পে করব। এখন চাইলে আপনি দিয়ে আসতে পারেন, দিয়ে আসলে 1000-1500 ডলার দিয়ে আসতে পারেন, বাংলা টাকায় 1-1.5 লাখ বা 2 লাখ টাকা এরকম।
এ হচ্ছে গেল, কারণ ইউএসএতে আমিও নিজে আসছি, কারণ আমার কোনো টিউশন ফি পে করা লাগে না, আমি এসে ইন পার্সন পে করেছি। এ হচ্ছে টিউশন ফির পার্ট চলে গেল, কারণ অন্যান্য কান্ট্রিতে টিউশন ফিটা পে করে আসতে হয়। I mean offer letter আসার সাথে সাথে টিউশন ফিটা পে করে দিতে হয়। এজন্য আমি অন্য কান্ট্রি বলতে গেলে যে সবার উপরে রাখবো না, কারণ ইউএসটা আমি এজন্যই বেশি সবসময় বলি ফ্লেক্সিবল। এখন হচ্ছে যদি ভিসা হয়ে যায় আল্লাহর রহমতে, তাহলে হচ্ছে টিকিটের বিষয়টা আসবে। টিকিটটা আসলেই কত টাকা পড়বে? এখন টিকিটটা ডিপেন্ড করে হচ্ছে আপনার এয়ারলাইন্সের উপরে, আপনি কোন এয়ারলাইন্সে আসতে চাচ্ছেন। আমি সবাইকে সবসময় সাজেস্ট করব যে কাতার এয়ারলাইন্সে আসার জন্য। তো সিঙ্গাপুর এয়ারলাইন্স অথবা কাতার এয়ারলাইন্সে যদি আসেন, তার্কিশ আছে, এই তিনটা এয়ারলাইন্স আমি সবসময় সাজেস্ট করব। কাতার এয়ারলাইন্সে একটা সুবিধা হচ্ছে, আপনি যদি স্টুডেন্ট I-20 দিয়ে ভিসা পাওয়ার পরে যদি আপনি একটা অ্যাকাউন্ট খুলেন কাতার এয়ারওয়েজ ওয়েবসাইটে গিয়ে, তাহলে হচ্ছে আপনি টিকিটে 10% করে ডিসকাউন্ট পাবেন। ফার্স্ট জার্নিতে হচ্ছে আপনার 10%, সেকেন্ড জার্নিতে 15% অ্যান্ড থার্ড জার্নিতে হচ্ছে আপনার 20%। তো আপনার একটা পোর্টাল অ্যাড হয়ে গেল, আপনি যতবার দেশে আসা যাওয়া করবেন, first time, second time, third time, আপনার এটা একটা ডিসকাউন্ট থাকবে, প্লাস অনেক সুবিধা আছে। তবে মাঝে মাঝে আবার অনেক বেশি প্রাইস হয়ে যায়, কাতার এয়ারলাইন্স বা সিঙ্গাপুর এয়ারলাইন্স এগুলোতে অনেক বেশি প্রাইস হয়ে যায়। মাঝে মাঝে কাতারে অনেক বেশি প্রাইস বেড়ে যায়। এটা ডিপেন্ড করে সিজনের উপরে, কোন টাইমে বেশি মানুষ ট্রাভেল করতেছে, কোন টাইমে আসতেছে, এটার উপর ডিপেন্ড করবে। তো অবশ্যই সবাই আপনারা টিকিটটা দেখে কাটবেন, চেষ্টা করবেন কম প্রাইসে কাটার। আমি তাও ধরে নিলাম 1,20,000 টাকা, তাহলে ওখানে 81,000 টাকা আর এখানে 20,000 টাকা, অলমোস্ট 1 লাখ 2,01,000 টাকার মতো। তাও ধরলাম 2,10,000 টাকা। এ হচ্ছে ইউএসএ আসার বেসিক খরচ। এখন এখানে আসার পরে আপনি কোথায় থাকবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন, কিভাবে লিভিং কস্ট কীরকম, এখানে টোটালি ডিপেন্ড করবে আপনার কীরকম বাসায় থাকতেছেন, কীরকম এরিয়াতে থাকতেছেন, ডিপেন্ড করবে আপনার উপরে। আমি জাস্ট ইউএসএতে অ্যাপ্লাই করার জন্য, আসার জন্য একটা বেসিক যে খরচটা, ওইটা একটা আইডিয়া দিলাম জাস্ট। আর একটা কথা, সবাই মন খারাপের কিছু নাই ইনশাল্লাহ। যারা ভিসা অ্যাপ্লাই করে ভিসা হয় নাই, রিজেক্ট হয়েছেন, মন খারাপ করে কিছু নাই, সবাই চেষ্টা করবেন। আর ইন্টারভিউটা ভালো করে ফোকাস করবেন, ইন্টারভিউটা হচ্ছে মেইন, আর আপনার কিভাবে কনভিন্স করতেছেন। তো আমি দোয়া করবো যেন সবার ভিসা হয় এবং সবার স্বপ্ন পূরণ হোক। আমি সবসময় দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।